খেজুরিতে BJP কর্মীদের মৃত্যু, দুই BJP কর্মীর মৃত্যুর তদন্তে কোর্টের হাইকোর্টের প্রশ্ন। চিকিৎসকের সঙ্গে তদন্তকারী অফিসারের তিন তিনবার কথার তথ্য উঠে এসেছে। বারোই জুলাই, এবছরের বারোই জুলাই এই ঘটনা ঘটে। সিবিআই নয় সিআইডিকে তদন্তের ভার দেয় হাইকোর্ট। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, হাইকোর্ট আজকে কি বলল এবং কি নয়া মোড়?
দেখো দেখো বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আজকে সিডিআর বা কল ডিটেলস রিপোর্ট বা রেকর্ড যেটা রয়েছে, এক্ষেত্রে প্রথম ময়নাতদন্ত তমলুক হাসপাতাল, সেই ময়নাতদন্তের প্রথম চিকিৎসক যিনি এবং khejuri থানার যিনি প্রথম তদন্তকারী অফিসার ছিলেন, কারণ এই মুহূর্তে দ্বিতীয় আইও তৈরি হয়েছে, সিআইডি যিনি অফিসার রয়েছেন, এই পুলিশ কর্মীর মধ্যে প্রায় পাঁচ থেকে ছবার ফোনে কথা হয়েছে, অর্থাৎ যিনি ময়নাতদন্ত করছেন এবং যিনি তদন্ত করছেন, পাঁচ থেকে ছবার ফোনে কথা হয়েছে এবং ময়নাতদন্ত হওয়ার পরে তিনবার কথা হয়েছে।
হ্যাঁ,
বিচারপতি দেবাংশু বসাকের নির্দিষ্ট প্রশ্ন যে ময়নাতদন্তের আগে কথা হয়েছে হতেই পারে, সময় নিয়ে হতেই পারে, কিন্তু ময়নাতদন্ত হয়ে যাওয়ার পরে কেন তিনবার কথা?
হুম,
এবং যদি এইরকম একটা জায়গায় যেখানে প্রথম এবং দ্বিতীয় ময়নাতদন্তে এরকম হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, সেক্ষেত্রে ওই চিকিৎসককে কি একবারের জন্য পুলিশ তার স্টেটমেন্ট রেকর্ড করেছে, তার বয়ান নিয়েছে? তাহলে তার তদন্তে রিফ্লেকশন কোথায়? রিফ্লেকশন নেই।
আচ্ছা,
কাজেই এই জায়গায় এই যে পুরো তদন্তটা, অর্থাৎ এই যে কল ডিটেলস রিপোর্ট বা রেকর্ড যেটা চেয়েছিলেন সিডিআর, সেটা রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল জানান যে খুব বেশি সাবস্ট্যান্সিয়েট নয়, অত তদন্তের স্বার্থে খুব গুরুত্বপূর্ণ নয়। কিন্তু বিচারপতি বলছেন একটা পোস্টমর্টেম হচ্ছে, তার আগে আইওর সাথে কথা হচ্ছে চিকিৎসকের, হওয়ার পরে কথা হচ্ছে, দুটো বিষয়ের মধ্যে কোথাও একটা ধোঁয়াশা রয়েছে, তাই কাটানোর জন্য তদন্তে এই পুরো বিষয়টা, সিডিআর এর বিষয়টা অগ্রগতি দেখিয়ে সিআইডিকে আগামী সাত দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে এবং পনেরো তারিখে সেপ্টেম্বর মাসে এই মামলা পরবর্তী শুনানি। তবে এক্ষেত্রে যেহেতু চিকিৎসকের কোনো স্টেটমেন্ট রেকর্ড করা হয়নি, এই বিষয়টা নিয়ে কিন্তু আদালত বিস্ময় প্রকাশ করেছে এবং সিবিআই তদন্তের যে দাবি রয়েছে পরিবারের, কেন সিআইডির কাছ থেকে সিবিআইকে দেওয়া হবে না, পরিবার আজকে ফের কথা বলল।
বেশ, হ্যাঁ,
আগামী দিনে এই তদন্তের অগ্রগতি রিপোর্ট দেখার পরই আদালত এ বিষয়ে তার পরবর্তী পর্যবেক্ষণ বা সিদ্ধান্ত জানাবে।
ওকে।